ওই যে আরেকটা আছে বাবু।
মজা মজা।
তেঁতুল পাকে নাই মা, তেঁতুল পাকুক তখন খেও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আমাদের তেঁতুল গাছ, আলহামদুলিল্লাহ এই যে প্রথমবারের মতো তেঁতুল আসছে। কিন্তু তেঁতুল দেখে খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু তেঁতুল তো কাঁচা, এখনো পাকে নাই, পাকতে অনেক দেরি। কিন্তু এই যে দেখেন এইদিকে লঙ্গান ধরছে কয়েকটা, অনেকগুলাই ধরছিল, বাদরে খেয়ে ফেলছে, এখন কয়েকটা আছে, এইটাই নিয়ে যাই আমি। আয়াত, এই যে লঙ্গান খাবে নাকি? আসো, তেঁতুল পাকুক তখন আমরা খাবো, আসো।
না, এটা সত্যি মজা।
এটা কাঁচা, আসো তুমি পাতা খাও তাহলে তেঁতুলের, আসো। ও তুমি ছিঁড়ে খাবে?
মজা মজা।
আসো আসো, তেঁতুল পাকুক তখন তোমাকে অনেক ধরনের জিনিস বানিয়ে দিব, আসো।
কি জিনিস
আচার করে দিব, চাটনি করে দিব
কি বানিয়ে দেবে?
এই তেঁতুল দিয়ে।
না,
আরো তো তেঁতুল ধরবে। এই কেন কেন কেন? ইয়ে এ আমুর কথা না শুনলে এরকমই হয়। এত দুষ্টামিকে যদি করো তুমি এরকম হবে না। ইসি রে, কি হইলো রে?
রকেট।
তুমি রকেটে যেতে চাও?
হ্যাঁ,
হুম,
রকেট, আমি যাব।
তুমি কোথায় যেতে চাও?
আমি একটু চাটে যে আমি একটা এলেনকে একটা এলেন বন্ধু বানিয়ে দেব।
ওহো, তাই তো, তাহলে বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাহলে তুমি চাঁদে যেতে পারবে।
ও আমি চাটে যেতে পারি।
এই যে এটা খাও, এটা খেয়ে শক্তি বানাও, তাহলে তুমি যাইতে পারবে। আসো। হুম,
সত্যি হয়েছে। এই থামার, এ থামায় না গেল
তোমার বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, ABCD শিখতে হবে, তখন নাও তুমি খাও।
এই থামান।
দেখেন ভাবি, আমাদের তেঁতুল গাছে তেঁতুল বড় হয়ে গেছে। রাস্তার বাইরে দিকে বেড়া দিছি, কিন্তু তারপরেও নিয়ে গেছে। এই যে একটা তেঁতুল তো নাই নিচ দিয়ে, ওই উপরে কয়টা আছে। আমাদের এই তেঁতুল গাছটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ। তো তেঁতুল কিন্তু পাকে নাই, এদিকে দেখেন আবার ফুল চলে আসছে। তো তেঁতুল গাছটা মনে হইতেছে 12 মাসই, তো 12 মাস তেঁতুল পাবো। ভাবি দেখেন ওঠা যায় নাকি গাছে, ওই যে ওখানে কয়েকটা আছে। রাস্তার পাড়ে গাছ হওয়ার কারণে রাস্তার পাড় থেকে মানুষজন তেঁতুল সব পাইরে নিয়ে গেছে। তো কয়েকটা তেঁতুল আছে ওইদিকে, যদি পাকতে পাকতে তেঁতুল থাকে গাছে তাহলে পরবর্তীতে আচার বানিয়ে দেখাবো আপনাদেরকে।
ওই মামি,
ওই যে ভাবি ওইটা পারেন।
আমি তেঁতুল পাতা খাই একটু।
ও আরে দেন, আরে দেন, আরে দেন, নেন। চলো চলো চলো, আচ্ছা সব ধন্যবাদ পাইছো না?
হ্যাঁ পাইছি।
ওহো উঠাইতেছো। ধনে পাতা দেখে অনেকে বলতে পারেন যে এরকম কেন, তো এখানে অনেক ধনে পাতা ছিল, সেগুলো বিক্রি করে দিছি। তো এই দু একটা দু একটা ছিল, তো সেগুলাই নিতেছি আমরা। আমার রান্নাঘরে ঘি জাল দিতে দিতে আমার চুলা ভেঙে গেছে, তো ইমার্জেন্সি বেসিসে এই জায়গায় হচ্ছে আমি চুলা খুঁজে ঘি জাল দিছি। তো সেখানেই হচ্ছে আমি এই তেঁতুলগুলা পোড়াবো। এখানে প্রচুর গরম, এই তেঁতুল এখানে দিলে আমি উঠাইতে পারবো না, এর জন্য আগুনটা একটু উঠিয়ে নিই।
আয়াত খাইব কমই থাকে।
আমার পেটে তোমাদের বাবা মরে গেছে। বাবা ওই মাছটা জব করছিল।
শেষ, চলো
এখন মা খাবো। মরিচগুলো পোড়াইছে কেন?
তেঁতুল মাখাবে তার জন্য
মা খাবে কেন? মরিচ দিয়া কেন?
ভর্তা বানাবে,
ভর্তা বানিয়ে কি করবে?
খাবে। সব রেডি, মাখা।
মা, এটা লবণ নাকি?
না, এটা চিনি মা,
কেন?
চিনি মিষ্টি মিষ্টি লাগবে, একদম গ্রান বেরোইছে দেখো, আমি আমি টক টক।
একটু তুমি নাও।
মা,
মজা, মজা। কামড়িয়ে এই বিসি করছে, বিসি তিতা লাগবে।
কামড়ে তিতা লাগবো বিচি,
তুমি বিসি কামড়াইছো কেন? এই যেভাবে খেয়ে ফেলে দিতে হয়।
বিচি কামড়াইতে হয় না।
হুম হুম হুম, বুঝছো? আপনাদের বাসায় যদি কাঁচা তেঁতুল থাকে এইভাবে ট্রাই করে দেখেন, বিশ্বাস করবেন না, অসম্ভব মজা লাগতেছে আমার কাছে। আমার কিন্তু টক তেমন ভালো লাগে না, কিন্তু এটা খুবই মজা হয়েছে।
মা।
তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।